উপদেষ্টারা এখন কি করবে এই প্রসঙ্গটি নিয়ে। এই শিরোনামটি আসলে আমার নয়, একটি আজকের একটি প্রধান জাতীয় দৈনিকের দৈনিক মানব জমিনের প্রধান শিরোনাম হয়েছে যে উপদেষ্টারা এখন কি করবে, কি বিষয়ে উপদেষ্টা কি করবে। বিষয়টি হচ্ছে যে ছাত্র সমন্বয়কদের যে জুলাই ঘোষণাপত্র সেটি নিয়ে উপদেষ্টারা কি করবে সেই বিষয়টি বলা হয়েছে মানব জমিনের এই সংবাদটিতে বা রিপোর্টটিতে। হঠাৎ করেই আলোচনায় আসে জুলাই আগস্ট বিপ্লবের ঘোষণাপত্রের বিষয়। রাজনৈতিক অঙ্গনে তৈরি হয় চাঞ্চল্য। একত্রিশে ডিসেম্বর এই ঘোষণাপত্র প্রকাশের দিন ধার্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তার ঠিক আগের দিন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় সরকার এই ঘোষণাপত্র প্রকাশ করবে। এটি মানব জমিনের রিপোর্ট বলছে। কিন্তু সরকার আগের দিন যে এটি বলল যে সরকার এটি ঘোষণা করবে, তার আগের দিন অর্থাৎ দুদিন আগে, থার্টি ফার্স্ট ডের দুদিন আগে সরকার বলেছিল বা সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক সাংবাদিক সম্মেলনে বলেছিল এটি প্রাইভেট ইনিশিয়েটিভ, সরকারের সাথে এর কোনো সম্পর্ক নেই। আবার পরের দিন বলল যে এটি সরকার ঘোষণা করবে। তখন ছাত্র সমন্বয়করা তাদের যে জুলাই ঘোষণাপত্র প্রোগ্রামটি ছিল সেটি চেঞ্জ করে অন্য নামে শহীদ মিনারে প্রোগ্রাম তারা ঠিকই করেছে, অন্য নামে ভিন্ন নামে প্রোগ্রামটি করেছে এবং সেই প্রোগ্রাম থেকে আলটিমেটাম ঘোষণা করেছিল যে জুলাই ঘোষণাপত্র পনেরো জানুয়ারির মধ্যে দিতে হবে। সরকারও সেই সময় বলেছিল দুই সপ্তাহের মধ্যেই এটি দেওয়া হবে, কিন্তু দুই সপ্তাহ পেরিয়ে গেছে। আজকে যে সময় কথা বলছি পনেরো জানুয়ারি, সে সময়ও জুলাই ঘোষণাপত্রের আসলে কি কোনো আগামাথা নেই, কোনো ঠিক ঠিকানা নেই। যার দরুন ঘোষণাপত্র প্রকাশের নির্ধারিত সময় পার হয়ে যাওয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে খানিকটা হতাশার প্রকাশ করতে দেখা গেছে। বক্তৃতা বিবৃতির মাধ্যমে তারা সরকারকে সতর্ক করে বক্তব্য দিচ্ছেন। সর্বশেষ গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক অনুষ্ঠানে সরকারের উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন। ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া যারা উপদেষ্টা পরিষদে আছেন তাদের প্রয়োজনে পদ ছেড়ে জনগণের কাতারে নেমে আসার আহ্বানও জানিয়েছেন। এই যখন ঘটনায়, এর প্রেক্ষিতে গতকালকে সন্ধেবেলা সরকারের উপদেষ্টা যিনি ছাত্র সমন্বয়ক ছিলেন, সেই সমন্বয়ক থেকে উপদেষ্টা মাহফুজ আলম জানিয়েছেন, বৃহস্পতিবার এ নিয়ে দলগুলোর সঙ্গে সরকার বসবে। এরপর জানা যাবে কবে এই ঘোষণাপত্র প্রকাশ করা হবে। ইতিমধ্যে বিএনপি, জামাত সহ দলগুলোর কাছে ছাত্রদের তৈরি করা ঘোষণাপত্রের খসড়া পাঠানো হয়েছে। এই খসড়ার উপর মতামত চাওয়া হয়েছে। গতকাল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, উপদেষ্টা মাহফুজ আলমের পক্ষ থেকে এই খসড়া পাঠিয়ে মতামত চাওয়া হয়েছে। তবে যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এখানে সংবিধানের বিষয় আছে, তাই দ্রুতই এ বিষয়ে বিএনপি মতামত দিতে পারবে না। বিএনপির সমমনা দলগুলোর পক্ষ থেকেও এমন ইঙ্গিতই মিলেছে। এমন অবস্থায় বৃহস্পতিবারের বৈঠকে কোন কোন দল অংশ নেবে তা এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। অর্থাৎ জুলাই ঘোষণাপত্র হঠাৎ করে জুলাইয়ের ঘটনা জুলাই মাসে ঘটেছে, জুলাইয়ের ঘটনা আসছে জানুয়ারি মাসে, এবং জানুয়ারি মাসে এসেও এটি আসলে খানিকটা অনিশ্চিত হয়ে পড়েছে। এবং খানিকটা এটি মনে হচ্ছে যে এই যে ছাত্র সমন্বয়করা কিংবা ছাত্র সমন্বয়কদের যারা উপদেষ্টা পরিষদে আছেন, তারাও বাংলাদেশকে মনে হয় যেন একটা বাংলাদেশ স্পোর্টিং ক্লাব বানিয়ে ফেলেছেন। একটা খেলা হলো, খেলার পরে একটা আলাপ হলো, মানে এই বিষয়টা এমন। কিন্তু এখানে ঘোষণাপত্র, এখানে সংবিধান সংযুক্ত করা হয়েছে, বিভিন্ন বিষয় যুক্ত আছে, এত দ্রুত কেন? যেমন এই যে জুলাই ঘোষণাপত্রের ঘোষণাটি হঠাৎ করে আকস্মিক তিন দিনের মাথায় শুনেছিলাম যে একত্রিশে ডিসেম্বর এটি ঘোষণা করা হবে। আবার গতকালকে সংবাদ সম্মেলন করে বলা হচ্ছে যে বৃহস্পতিবারের সর্বদলীয় বৈঠক। সর্বদলীয় বৈঠক বলতে কারা? এর মধ্যে তো একটা বড় অংশ বাদ রয়েছে। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামীলীগ নেই। আওয়ামীলীগ আওয়ামী লীগের সঙ্গে যে চোদ্দ দল, চোদ্দ দলীয় জোট, এই জোটের কেউ নেই, জাতীয় পার্টি নেই। কাদের নিয়ে? এটি কি তাহলে সর্বদলীয় বৈঠক? সর্বদলীয় বৈঠক নয়। সবকিছু মিলিয়ে এই ঘোষণাপত্রটি আসলে একটা ধোঁয়াশাপূর্ণ এবং এটির কার্যকারিতা বলি, গ্রহণযোগ্যতা বলি, বা এই যে শিরোনামটি, এই পত্রিকার শিরোনামটি হচ্ছে যে উপদেষ্টারা এখন কি করবে, এটির গ্রহণযোগ্যতা উপদেষ্টাদের কাছেও যেমন নেই, দেশবাসীর কাছেও নেই এবং ছাত্র জনতার মধ্যেও নেই। সীমিত কিছু ছাত্র সমন্বয়ক এটি নিয়ে লাফালাফি দাফাদাফি করছে। এই লাফালাফি দাফাদাফি পর্যন্তই, কারণ এরা অনেক ক্ষেত্রে ইতোমধ্যে ব্যর্থ হওয়া শুরু করেছে। যেমন এরা সংবিধানকে অফ করতে চেয়েছিল, রাষ্ট্রপতিকে অফ করতে চেয়েছিল এবং এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এক নতুন সংবিধান রচনা করতে চেয়েছিল। এই জায়গায় কিন্তু বড় প্রশ্ন আছে, বড় বাধা আছে। প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে তো বাধা আছেই, এবং বাংলাদেশের মানুষও এটি গ্রহণ করবে না। বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধে বিশ্বাসী, মুক্তিকামী মানুষও এটিকে প্রত্যাখ্যান করবে, রিজেক্ট করবে। অর্থাৎ উপদেষ্টারা এখন কি করবে? উপদেষ্টাদের আসলে কিছুই করণীয় নেই। এই জুলাই ঘোষণাপত্র যে হিমঘরে চলে গেছে, হিমঘরে চলে যাবার মতোই অবস্থা। গতকালকের একটি বক্তব্যে আমি সেটি বলেছিলাম। এজন্য এটি নিয়ে খুব বড় কিছু যে হবে তা কোনোভাবেই সম্ভব নয়। যেমন উপদেষ্টা মাহফুজ আলম গতকাল সাংবাদিকদের সাথে কথা প্রসঙ্গে তিনি বলেছিলেন যে তিন অগাস্ট যে সেন্টিমেন্ট ছিল, পাঁচ অগাস্ট যে সেন্টিমেন্ট ছিল, বা ওই দিন ওই দিনগুলোতে যদি এই ঘোষণাপত্রটি দেওয়া হতো তখন যে ফ্লেভারটা পাওয়া যেত সেই ফ্লেভারটি তিনি তৈরি করবেন বা তারা তৈরি করবেন। এখানে প্রধান উপদেষ্টা উপস্থিত থাকবেন, উপদেষ্টারা থাকবেন, সকল রাজনৈতিক দল থাকবেন, এমন একটি অনুষ্ঠান করে এই ঘোষণাপত্র দেওয়া হবে। আমি একটু চ্যালেঞ্জ করতে চাই, অগাস্টের বাংলাদেশ, অগাস্টের ফার্স্ট উইকের বাংলাদেশ আর আজকে জানুয়ারির বাংলাদেশ এক নয়, প্রেক্ষাপট পাল্টে গেছে। এখনো যদি স্বপ্ন দেখেন যে ওই অগাস্টের বাংলাদেশের মতো ঘটনা ঘটাবেন, এখন আর পারবেন না। এই ঘোষণাপত্রটা দিয়েই আমি চ্যালেঞ্জ করতে চাই যে আপনারা এটি করে দেখান। করে যেদিন দেখাবেন, দেখানোর পর থেকে আপনাদেরকে স্যালুট জানাবো, তখন আপনাদের কথা বেশি বেশি করে বলবো। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।